টুনি পাখি বনবাসে আনন্দে। টুনি পাখির জন্ম হয়েছিল শহরের এক পুরনো বটগাছের কোটরে। চারপাশে ছিল ইট পাথরের বাড়ি, গাড়ির হর্ন, মানুষের কোলাহল। ছোট্ট টুনি প্রথম যখন উড়তে শিখল, তখন সে ভাবত, আকাশ বুঝি কেবল ধোঁয়া আর শব্দে ভরা। তবু তার মনে ছিল এক অজানা টান, দূরের সবুজের দিকে, যেখানে নীল আকাশ খোলা আর বাতাসে পাতার গন্ধ। একদিন ভোরবেলা শহরের আকাশে হঠাৎ কালো মেঘ জমল। ঝড় উঠল, বৃষ্টি নামল হুড়মুড় করে। সেই ঝড়ে বটগাছের একটি ডাল ভেঙে পড়ল। টুনি কোনোমতে বাঁচলেও তার বাসা নষ্ট হয়ে গেল। মা বাবা দুইজনেই ঝড়ের পর আর ফিরে এলো না। একা হয়ে পড়ল টুনি। বুকের ভেতর কেমন শূন্যতা নিয়ে সে উড়ে চলল অজানার দিকে। অনেক দূরে উড়ে গিয়ে টুনি পৌঁছাল এক ঘন বনে। সেখানে গাছের মাথা ছুঁয়ে আকাশ, পাতার ফাঁক দিয়ে রোদ ঝরে পড়ে, আর বাতাসে বাজে পাখিদের অদ্ভুত সব গান। এই বনেই শুরু হল টুনির বনবাস। প্রথম প্রথম টুনি ভয় পেত। এত বড় বন, এত অচেনা শব্দ। রাত নামলেই ঝিঝি পোকার ডাক, দূরে শেয়ালের হাঁক। কিন্তু সকাল হলে বনটা যেন হাসতে শুরু করত। রঙিন ফুল ফুটত, প্রজাপতি নাচত, আর নদীর ধারে সূর্যের আলো চিকচিক করত। একদিন টুনি নদীর ধারে বসে জল খাচ্ছিল। হঠাৎ পাশ থেকে শোনা গেল মানুষের গলার মতো স্পষ্ট কথা।
এই যে ছোট্ট পাখি, তুমি নতুন নাকি?
চমকে উঠে টুনি তাকালো। পাশের ডালে বসে আছে চকচকে কালো বাদামি রঙের এক ময়না পাখি। চোখে বুদ্ধির ঝিলিক, গলায় আত্মবিশ্বাস।
আমি টুনি।
লাজুক গলায় বলল সে।
আমি শহর থেকে এসেছি।
ময়না হেসে বলল,
আমি এই বনের পুরনো বাসিন্দা। সবাই আমাকে ময়না দিদি বলে। ভয় পেও না, এই বন ভালোবাসতে জানে।
সেদিন থেকেই টুনির জীবনে বদল আসতে শুরু করল। ময়না দিদি তাকে বঞ্চনা করে দিল। কোন গাছের ফলে মিষ্টি, কোন ঝোপে বিপদ লুকিয়ে থাকে, কখন নদীর ধারে গেলে কুমির থাকে না, সবই শিখিয়ে দিল সে। দিনের পর দিন টুনি বুঝতে লাগল, বনবাস মানে কেবল কষ্ট নয়। এখানে স্বাধীনতা আছে। এখানে কেউ তাকে খাঁচায় বন্দি করে না, কেউ জোর করে শেখায় না কিভাবে গান গাইতে হবে। সে নিজের মতো করে গান গাইতে পারে, উড়তে পারে। একদিন বনজুড়ে উৎসব বসল। বসন্ত এসেছে। গাছে গাছে নতুন পাতা, ফুলের গন্ধে বাতাস ভারী। সব পাখি মিলে গান ধরল। টুনিও গাইল, শহরের কোলাহল ছেড়ে বনের শান্তির গান। তার কণ্ঠে ছিল বেদনার স্মৃতি, আবার নতুন জীবনের আনন্দ। ময়না দিদি গর্ব করে বলল, দেখেছ টুনি, বন তোমাকে বদলে দিয়েছে। তুমি এখন শুধু বেঁচে নেই, আনন্দে বেঁচে আছো। তবে সব দিন সমান যায় না। একদিন বনে এল মানুষের দল। তারা গাছ কাটতে শুরু করল। করাতের শব্দে বন কেঁপে উঠল। পাখিরা আতঙ্কে উড়ে বেড়াতে লাগল। টুনি ভয়ে ময়না দিদির কাছে ছুটে এল।
দিদি, বনটা কি নষ্ট হয়ে যাবে?
টুনির গলা কাঁপছিল। ময়না দিদি গভীর স্বরে বলল,
বন বাঁচাতে হলে আমাদেরও কিছু করতে হবে।
সেই দিন পাখিরা একজোট হল। কাক খবর ছড়াল, শালিকরা নজরদারি করল, আর ময়না দিদি মানুষের ভাষায় জোরে জোরে বলতে লাগল।
গাছ কাটবেন না, গাছ আমাদের জীবন।
মানুষেরা অবাক হয়ে থমকে দাঁড়াল। কথা বলা পাখি। কেউ কেউ হাসল, কেউ কেউ ভাবল। শেষ পর্যন্ত বন বিভাগের লোক এলো, আর গাছ কাটা বন্ধ হল। সেদিন টুনি বুঝল, ছোট হলেও একসঙ্গে থাকলে বড় কাজ করা যায়। সময় গড়াল। টুনি বড় হল, তার ডানায় শক্তি এল। সে বনের নতুন পাখিদের আশ্রয় দিল, ঠিক যেমন একদিন ময়না দিদি তাকে দিয়েছিল। কিন্তু ময়না দিদি সব সময় বলতো, মনে রেখো টুনি, বনবাস মানে পালিয়ে থাকা নয়, বনবাস মানে নিজের শিকড় খুঁজে পাওয়া। এক সন্ধ্যায় সূর্য ডুবে যাচ্ছিল। আকাশ লাল, কমলা, বেগুনি রঙে ভরে গেছে। টুনি আর ময়না দিদি পাশাপাশি ডালে বসেছিল। টুনি ধীরে বলল,
দিদি, আমি কি কখনো শহরে ফিরব?
ময়না দিদি মৃদু হাসল।
ফিরতে পারো, কিন্তু এখন তুমি জানো, তোমার মন যেখানে শান্তি পায়, সেখানেই তোমার বাড়ি।
টুনি আকাশের দিকে তাকাল। তার মনে আর ভয় নেই। শহর, বন দুটোই তার জীবনের গল্প। কিন্তু বন তাকে শিখিয়েছে আনন্দে বাঁচতে, স্বাধীন হতে। সেই থেকে টুনি পাখির বনবাস আর নির্বাসন নয়, তা হয়ে উঠল আনন্দের ঠিকানা, শেখার পাঠশালা আর ভালোবাসার ঘর। আর বনের গাছেরা আজও বাতাসে ফিসফিস করে বলে, একটি পাখি বদলাতে পারে পুরো বন।